ইউনূস সাহেবকে কোঅপারেট করে না, সেই প্রশাসন নির্বাচনের সময় আপনি সঠিক নির্বাচন করবে এই আস্থা আপনার আসলো কেন? Number one. Number two, যে ইউনূস সাহেব সব জায়গায় ব্যর্থ, এমন কোনো সেক্টর নাই আমি খুললেই শুনি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, আমি তর্কের খাতিরে ধরে নিলাম ব্যর্থ, তো সে একটা সুষ্ঠু নির্বাচন করবে, সেখানে আপনাদের আস্থাটা কেন? এ তো সবটাই ব্যর্থ হয়। আপনি নিশ্চিত কেমন হইলেন যে উনি একটা সুন্দর নির্বাচন দিতে পারবে? তিন নম্বর, আপনার দেশটাকে এত ভালোবাসেন, দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা, রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতা আসবেন, এবং ইউনূস সাহেব প্রতিদিন ক্ষতি করতেছে, চোখের সামনে দেশটা ধ্বংস করে দিতেছে। যদি তাই হয়, আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবে, ডিসেম্বর তারিখ দিচ্ছে ইউনূস সাহেব, আপনি কেন মানতেছেন? আপনি তো দেশের ভালোবাসেন, আপনার রাগ, forget about your Yunus, Yunus দরকার নেই তো আমার, আমি দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, দেশটার ক্ষতি করতেছে, কাজে কালকে ইউনূস সাহেবের সাথে দেখা করেন, দেখা করে বলেন জাস্ট গেট লস্ট, আপনি চলে যান, দেশের ক্ষতি হচ্ছে, দুর্নীতি রোধ হচ্ছে না, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, আপনি চলে যান নির্বাচন দিয়ে আমরা দুর্নীতি, সেইটা বলার সাহস তো আমি দেখছি না কাউকে। মানে আমি খুব লজিক্যালি বলতেছি। তো আপনি আপনি দেশের দুর্নীতি, দেশটা ক্ষতিগ্রস্ত হয়েছে তাকায় তাকায় দেখবেন, আর তার কাছে আমি নির্বাচন চাইতে পারবো না, আর সে ডিসেম্বরে নির্বাচন দিবে, আমি মেনে নিব কেন? আমি মানতে চাই না। আমি ব্যক্তিগতভাবে বলবো, যদি রাজনীতিবিদরা বলতে পারে যে হ্যাঁ অমুক একজন আছে এক্স ওয়াই জেড, ইউনূস সাহেব গেলে গিয়ে সে চালাইলে ভালো হবে, তা তো আলহামদুলিল্লাহ, আমরা ইউনূস সাহেবের রিকোয়েস্ট you just go. দুই নম্বর আসেন, ইউনূস সাহেব যেটা করছে সেই চ্যালেঞ্জটাও কেউ করতেছে না। ইউনূস সাহেব বলছেন যে আমার এখানে যখন সবাই আসে তখন আমার সাথে ঐক্যমত্য আসে, আর আমার এখান থেকে চলে গিয়ে যে যার কথা বলে, এটাও একটা পলিটিক্যাল দুর্নীতি। এবং উনি বলছেন, এই কথাটা তো কেউ চ্যালেঞ্জ করে নাই যে ইউনূস সাহেব মিথ্যা বলতেছেন। Number one. Number two, আপনি যদি আসেন, ইউনূস সাহেব উনি বলছেন সংস্কার, সংস্কার কিন্তু আমরা সবাই মানি, আমরা বলতেছি সংস্কার কিছু করব। আজকে আমরা একটা বার্তা পাইলাম যে সংস্কারটা করবে কে? সংস্কারটা করবে, সংস্কারের প্রস্তাবটা কার্যকর করবে ক্ষমতায় যে আসবে সে। তো সংস্কার প্রস্তাব আপনি কার্যকর যদি ক্ষমতায় এসে করেন, এখন করতে বাধাটা কোথায়? আপনি তো করবেন বলছেন, তো করবেন বললে আমি এখন মানলে দোষটা কি? কথার কথা, তর্কের খাতিরে আমি বলছি।
জি
সেক্ষেত্রে ইউনূস সাহেব যে কথাটা বলছেন যে আমার কাছে সংস্কারের ব্যাপারে আমি সবাই বলছি, কে কতটুকু মানেন, কে কোন সংস্কারটা কতটুকু মানেন সেটা আমাকে জানান, লিখিতভাবে জানান, আমি এটা ওয়েবসাইটে দিয়ে দিব।
জি
এই যে জিনিসগুলা, সে কিন্তু একটা মুখোশ উন্মোচন করতেছে যে রাজনীতিবিদদের বৈশিষ্ট্যগুলো কি, সেটাও কিন্তু কেউ চ্যালেঞ্জ করছে না। মানে আমার জায়গাটা হলো ওইখানে। সুতরাং আমাদের কাছে পরিষ্কার বোঝা যায় যে ইউনূস সাহেবের সামনে যে আমরা দুর্নীতি নির্মূলে চ্যালেঞ্জ করব, we are not giving him the privilege, আমরা তো তাকে সুযোগ দিচ্ছি না। সকাল বিকাল সন্ধ্যা পর্যন্ত he is under pressure, এবং তারপরে যে সে এভাবে বসে আছে, এখন সবাই শুনবে আর বলবে কি আমি ইউনূস সাহেব নিয়ে, নো, কালকে ইউনূস সাহেব চলে যাক, আবার যিনি আসবেন সে যদি খারাপ করে আমি তাকে খারাপই বলবো। ইউনূস সাহেবের খারাপ দিক আছে, ইউনূস সাহেবের খারাপ দিকটা আছেই, উনি নোবেল পাইছেন শান্তিতে, এবং উনি যেহেতু রাজনৈতিক কমিটমেন্ট নাই, ওনার কোনো ঠেকা নাই। ঠেকা নাই কেন? তোমরা মারামারি করো, আমার কি? আমি বলতেছি তোমরা আমার কথা শোনো, শুনবা না, তো মারামারি করো গিয়ে।
মারামারি করলে লোকসানটা কার হবে? ইউনূস সাহেবের রাজনৈতিক অভিলাষ নাই, কনফার্ম। আমি আমি কেন সবাই কনফার্ম যে তার রাজনৈতিক অভিলাষটা নাই। আবার কেউ কেউ বলেন উনি ক্ষমতা থেকে কিংস পার্টি করতেছে। What is call kings party? Kings পার্টির সংজ্ঞাই তো জানে না। কিংস পার্টির সংজ্ঞাটা হইল ক্ষমতায় থেকে দল গঠন করবে এবং সেই দলের প্রধান তিনি হবেন যিনি ক্ষমতায় থেকে সবার প্রধান আছেন। এখন পর্যন্ত পার্টির নাম ঘোষণা হয় নাই, আমরা কিংস পার্টি। এই হলো আমাদের পলিটিক্যাল দূরদর্শিতা। তো আমাদের সেখান থেকে তো বুঝতে হয় যে কোথায় আমাদের গ্যাপ। সুতরাং দুর্নীতি দূর করার প্রথম ক্রাইটেরিয়া হইল আমাকে বুঝতে হবে যে আমি নিজে স্বচ্ছ কিনা। যিনি স্বচ্ছ, যদি স্বচ্ছ মনে করেন রাজনীতিবিদরা, কালকে সকালে ইউনূস সাহেবকে বের করে দেন, কারণ ইউনূস সাহেবের কাছে তুলনায় আপনাদের শক্তি এখন অন্তত পঞ্চাশ গুণ বেশি। কারণ ইউনূস সাহেবের ছাত্ররা নিয়োগ দিছে, ছাত্ররা রাষ্ট্রপতিকে সরাইতে পারে নাই, কারা? রাজনৈতিক দলের কারণে।
এই যে ডক্টর ইউনূসকে নিয়োগ দিয়েছেন, এটা আমরা দেখেছি যে তরুণরা, এই যে বর্তমান দুই হাজার চব্বিশের পরে যে তরুণরা দেশকে নতুন একটা মাত্রায় নিয়ে এসেছে, তো এই তরুণরা কি আপনি মনে করেন এই তরুণরা দুর্নীতিমুক্ত একটা দেশ উপহার দিতে পারবে?
এই
এই জায়গাটা আপনার মতামত কি?
তাকে কি দেশ চালাইতে দিছি আমরা? আপনি তো আগে আমি বলতে পারবো না, এখন যদি বলেন, এখন আমি এটাও শুনি ছাত্ররা তদবির বাণিজ্য করে, ছাত্ররা গাড়ির মালিক হইছে। হ্যাঁ, তো আপনি একজন প্রধানমন্ত্রীর পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, যিনি নাকি রাজনৈতিক পরিবারের রাজনীতি বুঝে, রাজনীতির ঘরে পয়দা, রাজনীতি বলতে যা বুঝে এ টু জেড তারা বুঝে, তো তাগো পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় কিভাবে? আজকে আওয়ামী লীগ যে সমস্ত জায়গা থেকে চাঁদাবাজি করতো, টাকা পয়সা তুলতো, সেই জায়গাটা খালি আছে কিনা ওটা আমাকে বলেন। সেই জায়গাটা যদি খালি না থাকে তাহলে আপনি শুধু ছাত্রকে ব্লেম দিচ্ছেন কেন? ছাত্রগুলোর অবস্থা হয়েছে কি জানেন? আমরা বলি ছাত্রদেরকে বেয়াদব, আমরা বলি আমি ছাত্রের পক্ষপাতী না, ফর গডস সে আমার, আমি কিন্তু যখন যেটা জেনুইন সেটা বলি। যেমন আমার ছেলে আমার খুব ইন্টেলেকচুয়াল কথা বলে, খুব ইন্টেলেকচুয়াল বুদ্ধি দেয়, খুব ম্যাচিউরড কথা বলে, তখন না না
না, আমরা ব্লেম দিচ্ছি না, আমরা বলছি যে তরুণদেরও দায়িত্ব রয়েছে, কর্তব্য যে দুর্নীতিকে মোকাবেলা করা।
ইয়েস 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 তরুণরা
সো ওই কর্তব্যটা কতটুকু পালন করতে পারবে আপনার আপনার আপনি কি মনে করেন?
তার হাতে, সে তো নিধিরাম সর্দার, তার কাছে কি আছে?
জি জি
বাস দে আর ট্রাইং। ওকে, এখন আমি বলতেছি কোনটা, আমার সন্তানকে আমি ইন্টেলেকচুয়াল বলি, যে আমার এমন বুদ্ধি দেয় যে আমি তার বুদ্ধি ফলো করি, এবং আমার বন্ধুদেরকে গর্ব করে বলি আমার ছেলে কিন্তু খুব মেধাবী, আমাকে এই অ্যাডভাইস করে, এবং তাকে ফলোও করি। কিন্তু ঠিক একই অ্যাডভাইস যখন আপনার ছেলে আমাকে করছে, তখন আমি তাকে বলছি ইসরে পাকা, আরও দুইবার যদি রিপিট করে তাহলে তাকে বলতেছি বেয়াদব। তার মানে কি, আপনি যুগ পরিবর্তন হয়েছে, আপনাকে বুঝতে হবে। বাংলাদেশ এখন এমন একটা জায়গায় গেছে, আপনাদেরকে চিন্তা করতে হবে। শেখ হাসিনা পতন হয়েছে পাঁচ তারিখ, কোশ্চিনকালে কল্পনা করে নাই। আজকে যারা বড় বড় রাজনীতিবিদ তারাও স্বপ্ন দেখে নাই সে চলে যাবে। তার মানে হচ্ছে সে যখন চলে গেছে, যাওয়ার সময় তার সমস্ত শক্তি ছিল, আর্মি বলেন, পুলিশ বলেন, রাজনীতিবিদ বলেন, সমস্ত অর্গান তার ছিল। তা সত্ত্বেও যখন পালাইছে, তাহলে আপনাদের প্রত্যেককে এখন বুঝতে হবে যে কারো পজিশন স্থির নয়। It can be change at any moment. দেশ সেই জায়গায় গেছে, সেটা হলো প্রথম অর্জন।
জি
দ্বিতীয় অর্জন, তার আগে যদি একটা অর্জন বলি, আমরা শেখ হাসিনার যে রোশানলে ছিলাম, সেটাকে সরানো হইল সবচেয়ে বড় বিজয়। বাংলাদেশে ওইরকম একজন মহিলা আগামী একশো বছরও আসবে না, যাকে আমি মিন করি ফিমেল ভার্সন অফ হিটলার। তো এইরকম একজন মহিলা, এটা তো বাংলাদেশ সবচেয়ে বড় বিজয়। আপনি হাজার চেষ্টা, অফকোর্স তরুণরা এনেছে।
এই বিজয়টা কিন্তু তরুণরা এনেছে।
এখন কেউ কেউ বলেন যে হ্যাঁ সবাই আমরা দলমত নির্বিশেষে ছিলাম, কিন্তু আপনি যদি যুদ্ধের মাঠে যান এবং যুদ্ধের মাঠে যাওয়ার পর দুইটা থাপ্পড় দিছে একজন, আপনি ফেরত চলে আসেন, আইসা বলেন গেছিলাম দুইটা থাপ্পড় দিছে আমি চলে আসছি, যুদ্ধ হইল? হয় নাই। আর এই ছেলেদের বেলায় পুলিশ কি বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে? এডারে মারি এডাই মরে, বাকিগুলি সরে না। You see the difference. আপনি থাপ্পড় খেয়ে চলে আসছেন, আপনি আন্দোলন করেন, আর ওনারা এডারে মারি এডা মরে বাকিগুলি সরে না, পার্থক্য আছে না? এক। দুই, বলতেছে যে জুলাই আন্দোলন সবাই করছে। ইয়াস, আমরা সবাই করছি, ক্রেডিট নিতে চায় তারা। জুলাই আন্দোলনের ক্রেডিট তারা নিতে পারবে, তাদের নেওয়ার অধিকার আমি মনে করি। যারা পট পরিবর্তন হলে বিপদগ্রস্ত হবে।